আসসালামু আলাইকুম দর্শক, নিরাময় হোমিও ইউটিউব চ্যানেলে স্বাগতম। আর আমি ডাক্তার এমিন পারভেজ আছি আপনাদের সাথে। আজকে পুনরায় হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয় নিয়ে। দর্শক, আজকে আলোচনা করব লিউকোডার্মা অর্থাৎ শ্বেতাঙ্গ রোগ সম্পর্কে। দর্শক, ত্বকে হঠাৎ একটা সাদা দাগ দেখা দিল, ভাবলেন ময়লা, ফাঙ্গাস বা রোদে পোড়া। কিন্তু কয়েকদিন পর যখন দাগটা বড় হতে থাকে তখন বুকের ভেতরে এক ধরনের ভয় কাজ করতে থাকে, তাই না? এটা কি শ্বেতাঙ্গ রোগ অর্থাৎ লিউকোডার্মা? এটা কি ছোঁয়াচে? আর এর চিকিৎসা কি আদৌ সম্ভব? আজকের ভিডিওতে আমি আপনাকে জানাবো শ্বেতাঙ্গ রোগের আসল কারণ, লক্ষণ, শরীরের কোথা থেকে শুরু হয়, কিভাবে ধীরে ধীরে ছড়ায় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে হোমিওপ্যাথিতে এর কার্যকর ও স্থায়ী চিকিৎসা সম্ভব। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কারণ শেষ অংশে আমি এমন কিছু বিশেষ ওষুধের নাম ও ডোজ সম্পর্কে বলবো যা অনেক রোগীকে বাস্তবভাবে উপকার দিয়েছে। দর্শক, এখন রোগ সম্পর্কে কিছু ধারণা দেব। শ্বেতাঙ্গ রোগ হলো এক ধরনের ত্বকের রং হারানো রোগ, যেখানে ত্বকের নিচে থাকা মেলানিন পিগমেন্ট উৎপাদন বন্ধ হয়ে যায়, ফলে ত্বকের নিচে নির্দিষ্ট অংশ সাদা হয়ে যায়। এই দাগ কখনো ছোট ছোট দাগের মতো শুরু হয়, আবার কারো ক্ষেত্রে বড় অংশ জুড়ে ছড়িয়ে পড়ে। মুখ, হাত, ঘাড়, পা, ঠোঁট, এমনকি যৌনাঙ্গেও দেখা দিতে পারে। অনেকেই ভুল করে ভাবে এটা ছোঁয়াচে রোগ। একদমই না। শ্বেতাঙ্গ রোগ কোনোভাবেই ছোঁয়াচে নয়, বরং এটা শরীরের ইমিউন সিস্টেমের ভারসাম্য নষ্ট হওয়ার ফল। দর্শক, এখন জানবো কারণ ও ঝুঁকি সম্পর্কে। মানসিক চাপ, অতিরিক্ত রোদে পোড়া, থাইরয়েড, বংশগত কারণ, অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার, শরীরে লিভার টক্সিন জমে যাওয়া, এইসব কারণ মিলেই শরীরের রং তৈরি করার ক্ষমতা হারিয়ে যায়। দর্শক, এখন জানবো লক্ষণ ও ধাপে ধাপে ছড়ানো সম্পর্কে। প্রথমে দেখা যায় ছোট সাদা দাগ, যা ধীরে ধীরে একসাথে মিশে বড় হয়। চুলের রং সাদা হয়ে যেতে পারে, ঠোঁটের প্রান্ত ফ্যাকাশে দেখায়, আর অনেক সময় সূর্যের আলোতে পুড়ে লালচে হতে পারে। এই অবস্থায় তাড়াতাড়ি চিকিৎসা না নিলে পুরো শরীর ছড়িয়ে যেতে পারে। দর্শক, এখন জানবো হোমিওপ্যাথিতে এর কার্যকর চিকিৎসা সম্পর্কে। হোমিওপ্যাথি শুধু দাগ ঢেকে দেয় না, রোগের মূল কারণ, ইমিউন ভারসাম্য পুনরুদ্ধার করে। এখানে রোগীর শারীরিক ও মানসিক দিক বিবেচনা করে ওষুধ নির্বাচন করা হয়। চলুন দেখে নিই শ্বেতাঙ্গ রোগ সমস্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি ওষুধ। প্রথমে যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে আর্সেনিকাম সালফ 3X। প্রতিদিন দুইবার সকালে ও রাতে খেতে হবে। ত্বকের পিগমেন্ট ফিরিয়ে আনতে দারুণ কাজ করে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে সালফার 200। সপ্তাহে একদিন সকালে খালি পেটে সামান্য পানিসহ খেতে হবে। খাবার 30 মিনিট আগে খেতে হবে। এটি ত্বকের নিচের স্লাগিশ রক্ত চলাচল ঠিক করে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে নেট্রামিউর 200, মানসিক চাপজনিত দাগে উপকারী। সপ্তাহে একদিন রাতে শোবার আগে খেতে হবে। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে সোরিনাম অনেম, দীর্ঘদিনের পুরানো দাগ বা পুনরাবৃত্তির ক্ষেত্রে মাসে একবার। এরপর যে ওষুধটি রয়েছে সেটি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব 200, যাদের ঠান্ডা লেগে যায়, ঘাম বেশি এবং দাগ ধীরে ধীরে ছড়ায় তাদের জন্য উপকারী। ওষুধ সেবনের সময় চা, কফি, তামাকজাত দ্রব্য ও অতিরিক্ত রোদ এড়িয়ে চলবেন। দর্শক, এখন জানব রোগের যত্ন ও খাদ্যাভ্যাস সম্পর্কে। বেশি পরিমাণে ফলমূল, সবজি, বিটরুট, গাজর এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। রোদে যাওয়ার আগে সানস্ক্রিন ব্যবহার করুন। মানসিক চাপ কমাতে নিয়মিত ব্যায়াম বা মেডিটেশন করুন। দর্শক, শ্বেতাঙ্গ রোগ কোনো অভিশাপ নয়। সঠিক সময়ে সঠিক চিকিৎসা নিলে দাগ আগের মতোই মিলিয়ে যায়। আপনার যদি এরকম দাগ থাকে বা আপনি কারোর মুখে দেখে চিন্তিত হন তাহলে আজই যোগাযোগ করুন। পরামর্শের জন্য নিরাময় হোমিও চেম্বার, অনলাইনে অফলাইনে রোগী দেখা হয়। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।